সম্প্রতি একটি গবেষণায় উদ্ভাবিত হয়েছে যে পেঁপে পাতা ডেঙ্গুর জন্য বেশ কার্যকরী। গবেষণায় দেখা গিয়েছে যে পেঁপে পাতার রসে থ্রোম্বোসাইটিস প্লাটিলেট উৎপাদনে সাহায্যকারী ভূমিকা পালন করে। গবেষণাটির প্রধান গবেষক ছিলেন AIMST ভার্সিটির professor doctor S Kathiresan. Doctor S Kathiresan এর মতে ডেঙ্গুর ভাইরাস মূলত আমাদের রক্তের প্লাটিলেট কমিয়ে দেয়। সাধারণত প্লাটিলেটের জীবনকাল পাঁচ থেকে দশ দিন পর্যন্ত হয়। এরপরে আবার প্রয়োজন অনুসারে নতুন প্লাটিলেট উৎপাদন হয়। ডেঙ্গুর ভাইরাস শরীরে যতদিন কার্যকর থাকে ততদিন পর্যন্ত নতুন শরীরে প্লাটিলেট উৎপাদনের ক্ষমতা নষ্ট করে দিতে ভূমিকা রাখে। সাধারণত একজন সুস্থ মানুষের রক্তে স্বাভাবিক প্লাটিলেটের পরিমাণ হল প্রতি মাইক্রোলিটারে এক লক্ষ পঞ্চাশ হাজার থেকে দুই লক্ষ পঞ্চাশ হাজার পর্যন্ত। ডেঙ্গু হলে এই প্লাটিলেটের সংখ্যা খুব দ্রুত কমে যেতে থাকে। তার মতে এক লক্ষ এর নিচে প্লাটিলেট লেভেল চলে আসলে তা মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। প্লাটিলেট লেভেল যদি পঞ্চাশ হাজারের নিচে নেমে আসে তাহলে থ্রোম্বোসাইটোপেনিয়া হয়ে যায়, ফলে অনেক রোগীর মৃত্যু হতে পারে। তাই ডেঙ্গু জ্বর হলে প্লাটিলেট পরীক্ষা করে দেখা হয়। প্লাটিলেট খুব কমে গেলে জরুরি ভিত্তিতে হাসপাতালে ভর্তি করানো উচিত। প্লাটিলেটের পরিমাণ যদি অস্বাভাবিক কমে যায় তখন রক্ত জমাট বাঁধতে শুরু করে এবং হেমোরেজিং হতে পারে। এর ফলে শরীরের অভ্যন্তরীণ রক্তক্ষয় হয় এবং রোগীর মৃত্যু ঘটে। পেঁপে পাতার রস ডেঙ্গুর প্রতিষেধক এটা নিয়ে অনেক মানুষ দ্বিমত পোষণ করেছে, কিন্তু ইউনিভার্সিটি অব ফ্লোরিডার রিসার্চ সেন্টারের গবেষক নাম ড্যাং এর মতে পেঁপে পাতার রস রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং তা ডেঙ্গু জ্বর খুব দ্রুত সারিয়ে তোলে। এমনকি পেঁপে পাতার রস ক্যান্সার প্রতিরোধেও সহায়তা করে। শ্রীলঙ্কার ফিজিশিয়ান ডাক্তার সানাত হ্যাট্টিক এর মতে পেঁপে পাতার গাছের কচি পাতার রস ডেঙ্গুর ওষুধ হিসাবে খুবই উপকারী। তার এই গবেষণাটি দুই হাজার আট সালে শ্রীলঙ্কান জার্নাল অফ ফ্যামিলি ফিজিশিয়ানে প্রকাশিত হয়েছিল। যেভাবে কাজ করে, ডাক্তার সানাদ হেট্টিক এর মতে পেঁপে পাতার কিমোপাপিন ও পাপেইন নামে দুটি এনজাইম রয়েছে। এই উপাদান দুটি প্লাটিলেট উৎপাদন বাড়ায় এবং রক্ত জমাট বাঁধা রোধ করে। এছাড়া এগুলো ডেঙ্গুর কারণে লিভারে কোনো ক্ষতি হয়ে থাকলে সেটা ঠিক হতে সহায়তা করে। এছাড়াও পেঁপে পাতায় আছে প্রচুর পরিমাণে কমপ্লেক্স ভিটামিন, যা বোন ম্যারোকে প্রচুর পরিমাণে প্লাটিলেট উৎপাদন করতে সহায়তা করে। যেভাবে খেতে পারেন, ডাক্তার সানাদ হেট্টিকের মতে পেঁপে পাতার রস খেতে হলে মোটামুটি কচি পাতা বেছে নেওয়া উচিত। এরপর এই পাতা খুব ভালো করে ধুয়ে ব্লেন্ডার দিয়ে অথবা বেটে রস করে ছেঁকে নিতে হবে। এর সঙ্গে কোনো চিনি কিংবা লবণ দেয়া যাবে না। প্রাপ্তবয়স্কদের দিনে দুইবার আট ঘন্টা বিরতি দিয়ে দশ মিলিলিটার পরিমাণ পেঁপের রস খাওয়ানো উচিত। পাঁচ থেকে বারো বছর বয়সীদের পাঁচ মিলিলিটার ও পাঁচ বছরের ছোটদের দুই দুই পয়েন্ট পাঁচ মিলিলিটার পেঁপে পাতার রস খাওয়ানো উচিত। কখন খেতে হবে? ডাক্তার সানাদের মতে ডেঙ্গু জ্বর হলেই পেঁপে পাতার রস খাওয়া উচিত। রক্তের প্লাটিলেট লেভেল এক লক্ষ পঞ্চাশ হাজারের নিচে নামতে শুরু করলেই পেঁপের পাতার রস দুই বেলা খাওয়া শুরু করতে হবে। তবে সেই সঙ্গে ডাক্তারের পরামর্শে অন্যান্য প্রয়োজনীয় চিকিৎসাও নিতে হতে পারে।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।